Good morning ma'am.
Good morning ma'am.
Sit down.
পড়া শুরু করছি, প্রেজেন্ট দেবে।
Yes ma'am.
Yes ma'am. Yes ma'am.
Yes ma'am. হ্যাঁ আসো। কি পড়ে এসছো বলো?
ইতি ইতি ভূগোলে তো গোল, বিজ্ঞান পড়ে আমি হয়েছি পাগল।
Yes ma'am.
ছড়া পাগল ওঠো।
মাসি গো মাসি পাচ্ছে হাসি, নিম গাছে হচ্ছে সিম, হাতির মাথায় ব্যাঙের ছাতা, কাকের বাসায় বগের ডিম।
ফাটা ওঠো। তোমার নাম গাছ ফাটে রাখা হয়েছে কেন?
ম্যাম হয়েছিল আমাদের, আমার একটা গাছ ফেটে গেছিল, ওই জন্য আমার নাম দিয়েছে গাছ ফাটা।
চার ভোলা ওঠো।
পড়েছি ভুলে গেছি।
ফাইভ রাখাল ওঠো।
পড়াশোনায় মন বসে না, আমি আর পড়াশোনা করবো নি।
তোমার আব্বাকে বলো দু তিনটে গরু কিনে দিতে, চড়াবে বসে বসে মাঠে।
ঝামেলাই করলো, লেখাপড়াটা আমার ভালো হচ্ছিল।
হ্যাঁ, গাই দোয়া শিখতে হবে তো, লেখাপড়া তোমার হবে না যদি। গাই দোয়াটা শিখতে হবে তোকে, এই কাজ। দেখেছিস তো কেমন দুধ বার হচ্ছে?
তো সোনা।
এ দুধ তো সোনারই তো, এটা সোনার গরু তো, দুধ তো সোনার বার হয়।
দুধ বেরোচ্ছে গরুর দুধ দিয়ে। সবাইকে তো বলতে হবে, যাই গিয়ে বলে আসি সোনার দুধ বার হচ্ছে।
হ্যাঁ সত্যিকারে?
সবাইকে বলে দেবো, চ।
চলো।
চলো চলো। ছেলেটাকে অত খাটাচ্ছে, মারো বেলা লেগেছে নাকি?
আর ছেলেটাকে না খাটালে কি হবে? ছেলে তো কাজ কাম তো স্কুল তো আর নেই তো, একে তো খাটালে এখন কাজ শেখাতে হবে।
ঠিক আছে, স্কুল যাবি নাকি? আয়।
কেমন তো গোবর তুলতেছি ফেলতেছি, ভালো করে শিখেলে।
বাবু বাড়ি আছো?
হ্যাঁ, কে
আমি এসছি।
কি ব্যাপার বলো?
বলি আমার দুধ লাগবে কুড়ি লিটার।
কুড়ি লিটার দুধ লাগবে?
হ্যাঁ।
আমি তো দুধ বাবু বিক্রি করিনি।
কেন?
না, আমি
আমার কাজ আছে, দিতে হবে।
আমার দুধের রেট কিন্তু বাবু বেশি, হাজার টাকা কিলো।
কত? কি হাজার টাকা?
হ্যাঁ, আমার দুধের অন্যরকম স্পেশাল আছে।
একশো টাকা করে দুধ বিক্রি হচ্ছে।
একশো টাকা দুধ না, আমার গরুর দুধ বেশি দাম।
কেন?
আমার গরু সোনার দুধ বার করে, দুধ খেলে পাই সোনার পায়খানা করবে।
হ্যাঁ, তাহলে আমার কখন দেবে?
হ্যাঁ, তা তুমি বই গেলে এসো।
ঠিক আছে, আমি তাহলে বৈকালে জায়গা নিয়ে আসতেছি।
হ্যাঁ,
ঠিক আছে।
বাবু চ, সে লোকটা এলো বইকেলে আবার দুধ নেবে, চ তাড়াতাড়ি গরুদের জামনা দিয়ে বইকেলে গাই দুইতে হবে, চলো।
কই সাদ্দাম বাবু আছো?
হ্যাঁ আছি।
দুধটা দাও, দুধের অর্ডার দিয়ে গেলুম।
হ্যাঁ তোমার দুধ তো দুই আমি রেডি করে রেখেছি।
কই দাও।
আচ্ছা লাও।
দুধ নিয়েছি, বললো দুধে সোনাবার হয়। হ্যাঁ, ডেলি কুড়ি লিটার করে দুধ নিয়েছি, দুধ নিয়েছি, বললো সোনাবার হবো, সোনা বেরোই নে। আজ ওকে দেখলো গাঁড় ফেটিয়ে দেবো।
চলো চলো চলো।
চলো
বাবা, তাহলে তুমি কুড়ি লিটার করে দুধ দিয়ে দিচ্ছিলে, তারা খুব বড় তলবর দিয়ে তেড়েছে।
কি হয়েছে? এ কি বলি, পালাই মানতেছি, পালাই পালাই।
ওই ওই তো
চল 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 চল
গাঁড় ফেটিয়ে দি।
ওরে শালা এসে গেছে।
হ্যালো,
হ্যাঁ বলেন।
এটা কি সুনেহেরির বাড়ি লেগেছে?
হ্যাঁ।
বলছি পাঁচই সেপ্টেম্বর পরীক্ষা চলছিল বলে পিকনিক ফিকনিক করা হয়নি, তাই জন্য কালকে অনুষ্ঠানটা করা হচ্ছে, পিকনিকের পাঠিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর সবাই নাম্বার নেই তো আপনি একটু বলে দেবেন সবাইকে।
আচ্ছা, সবাইকে বলে দেবো।
হ্যাঁ ঠিক আছে, রাখছি।
আচ্ছা, রাখ।
দুধ আমার দিয়ে হাজার টাকা লিটার দিয়েছে, একশো টাকা লিটার, কিন্তু সোনা তো পাচ্ছি না।
ওই তো আপনি হাজার টাকা করে লিটার, আপনি নশো টাকা করে, নশো টাকা ওনাকে ফেরত দিয়ে দেবেন। আর যে ক লিটার দুধ নিয়েছেন সব নশো টাকা করে পাওনা হিসাবে ওনাকে দিয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ধীরে ধীরে আস্তে ধীরে আমি সুদ দিয়ে দেবো পয়সাটা।
ঠিক আছে, এখানেই শেষ করা যাক।
লাইক করবেন।